নমস্কার দর্শক বন্ধু, আমি শ্রী সঞ্জীব শাস্ত্রী আজকে আপনাদের সামনে আবার উপস্থিত। আশা করি আপনারা ভালো আছেন। মীন রাশির জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ এই তিনটে মাস কেমন যাবে? কেননা অনেকেই প্রশ্ন করে, দাদা বছরের শুরুটা আপনার আমাদের কেমন যাবে? তো মার্চ মাস পর্যন্ত কেন বলছি, কেননা মার্চ মাসের পরে গ্রহরাজ শনি তার গৃহ পরিবর্তন করছে। অর্থাৎ শনি গৃহ পরিবর্তন করছে মানে পরিস্থিতির মধ্যে চেঞ্জ আসবে। কিন্তু জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ শনি আপনাদের দ্বাদশভাবে শনির সাড়ে সাতির একেবারে প্রথম পর্যায়ের শেষ লগ্নে এসে গেছে। ফলে এই যে তিনটে মাস শনি এইবার আপনাদের রাশির দিকে যাচ্ছে, অতিচার একটু গতি তার বৃদ্ধি পেয়েছে, এখন কিন্তু আর পেছন দিকে তাকাচ্ছে না, বেরিয়ে যাচ্ছে, আপনাদের রাশিতে গোচর করবে। ফলে এই তিনটে মাস জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ কি ফল আপনাদের আসতে চলেছে এই নিয়ে কিন্তু আলোচনা করব। বছরের শুরুটা সবার যদি ভালো হয়, তুলনামূলক পরের দিকটাও কিন্তু আমি মনে করি বেটারই দেখতে পাওয়া যায়। তাই শুরুটা সবাই চায় শুরু থেকেই যাতে একটা ভালো ফল পাওয়ার জায়গা থাকে। ফলে শনি, রাহু, কেতু, বৃহস্পতি অন্যান্য গ্রহরা কি আপনাদের বছরের শুরুটা কিছু অপরচুনিটি দিয়ে যাবে নাকি বাধা তৈরি করবে, এই নিয়েই আলোচনা করব। তাই যদি প্রোগ্রামটি ভালো লাগে লাইক ও শেয়ার প্লিজ করে দেবেন, প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না, অবশ্যই বেল আইকনটা প্রেস করে দেবেন, তাহলে কিন্তু আমি প্রোগ্রাম দিলে আপনাদের কাছে সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে। এবং যারা যারা অনলাইনে প্রেডিকশান নিতে চান, ডিসক্রিপশানে হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবেন, সেখানে যোগাযোগ করে অনলাইনে প্রেডিকশান আপনারা নিতে পারেন। আমি খুব সহজভাবে বলার চেষ্টা করছি, বোঝার চেষ্টা করুন। দেখুন, তিনটে মাস নিয়ে যেহেতু বলছি, গ্রহরা কিন্তু অনেক পরিবর্তন করবে। অর্থাৎ বুধ, রবি এরা কিন্তু ধনু রাশি থেকে যাত্রা শুরু করবে এবং মার্চ মাস পর্যন্ত কুম্ভ রাশি পর্যন্ত গোচর করবে। তিনটি রাশি অতিক্রম করবে, ধনু রাশি, সিংহ, মকর রাশি এবং কুম্ভ রাশি, বুধ এবং রবি। শুক্র কিন্তু বছরের শুরুতেই আপনাদের দ্বাদশে থাকছে, তারপর আর জানুয়ারি মাসে আঠাশ তারিখে আপনাদের রাশিতে গোচর করবে, যেখানে উচ্চস্থ হবে শুক্র। কিন্তু প্রতিবারের মতো গতবারের মতো এবারে শুক্র কিন্তু রাহুর সঙ্গে বসে থাকছে। শুক্র এক জায়গায় থাকা মানে শুক্রের স্বাভাবিকতা প্রকাশ করতে দেবে না রাহু। শুক্র যে উচ্চস্থ হচ্ছে তার যে শুভ ফলটা সেটা কিন্তু রাহু অতটা পেতে দেয় না, ফলে সেই জায়গাটা কিন্তু একটু ডিস্টার্ব তৈরি করে দেয় রাহু অনেক সময় শুক্রের সঙ্গে থেকে। শুক্র রাহু দৃষ্ট হলেই কিন্তু শুক্রের উচ্চস্থ ফলও কিন্তু অতটা শুভ আসে না। এবার দেখুন, আপনাদের দ্বিতীয় পতি এবং ভাগ্যপতি মঙ্গল কিন্তু এই সাত তারিখে অঙ্গারক যোগের পরিসমাপ্তি ঘটাচ্ছে এবং নিচস্থ অবস্থা ত্যাগ করে আপনাদের চতুর্থভাবে গোচর করছে।
তাই সেই জায়গাটাও কিন্তু আমার মনে হয় আপনাদের জন্য বেটার। কেন এতদিন তো দ্বিতীয় পতি নিচস্থ ছিল, পাশাপাশি অঙ্গারক যোগের মধ্যে ছিল, ফলে দ্বিতীয় পতি ভাগ্যপতি ডিস্টার্ব ছিল। এখন যখনই সে মিথুন রাশিতে চলে যাবে তার অঙ্গারক যোগ এবং নিচস্থ অবস্থা ত্যাগ হয়ে যাবে এবং এখানে কিন্তু থাকছে লং টাইম। ফলে এই যে পরিস্থিতিগুলো তৈরি হচ্ছে, আপনারা কিন্তু আপনাদের ব্যক্তিগত জীবনে অনেকটাই শুভ ফল পাচ্ছেন। সবচেয়ে বড় যে আপনাদের জন্য পরিবর্তন হচ্ছে সেটা হচ্ছে বৃহস্পতি তা বক্রি থেকে মার্গী হচ্ছে ফেব্রুয়ারি মাসের চার তারিখ। ফলে ফেব্রুয়ারি মাসের চার তারিখের পর থেকে আপনাদের মধ্যে আরও পজিটিভনেস বৃদ্ধি পাবে। কেন বৃহস্পতি দীর্ঘদিন কিন্তু বৃহস্পতি বক্রি হয়ে বসে আছে, মার্গী হবে মানে আপনাদের স্ট্রেংথ এনার্জি সব বৃদ্ধি পাবে। সেই জায়গাটা কিন্তু আমার মনে হয় বিশেষ করে যাদের জন্মছকে বৃহস্পতি মার্গী আছে তাদের জন্য আমার মনে হয় অনেক বেশি গোল্ডেন অপরচুনিটি নিয়ে আসবে বৃহস্পতি মার্গী হওয়ার ফলে। প্রথমে বলবো আপনাদের ফিনান্সিয়াল দিক থেকে কেমন যাবে। ফিনান্সিয়াল দিক থেকে সাত তারিখ জানুয়ারি সাত তারিখের পর থেকে একটা চেঞ্জ দেখতে পারবে। রাহু দ্বিতীয় দৃষ্টি দিয়ে বসে আছে এবং মঙ্গল এতদিন অঙ্গারক যোগের মধ্যে ছিল পঞ্চম ভাবে, চতুর্থ হয়ে চলে আসছে। ফলে আপনাদের কিন্তু কর্মের দ্বারা আর্থিক উন্নতির সম্ভাবনা বাড়বে, কর্মে প্রমোশন হতে পারে, সেখান থেকে কিন্তু আপনাদের র্যাঙ্কিং বৃদ্ধি পেতে পারে, সেখান থেকে ফিনান্সিয়াল ডেভেলপমেন্ট হওয়ার প্রবল সম্ভাবনা থাকছে। দীর্ঘদিন খেটেছেন কিন্তু তার ফিডব্যাক পাননি, জানুয়ারি ফেব্রুয়ারি মাসে কর্মে প্রমোশনের সম্ভাবনা মীন রাশি বৃদ্ধি পাবে, ফলে আর্থিক উন্নতির সম্ভাবনা থাকছে। ব্যক্তিগত দিক থেকেও ফিনান্সিয়াল ডেভেলপমেন্ট দেখতে পারবেন। ল্যান্ড প্রপার্টি থেকে লাভ হতে পারে, যারা ধরুন জমি বাড়ি ব্যবসা করে বা জমি বিক্রি করতে চাইছে সেখান থেকে কিন্তু লাভ দেখতে পারবে মীন রাশির জাতক জাতিকারা, সেই জায়গাটা ভালো দেখতে পাওয়া যাচ্ছে। কিছু নতুন অর্থ ইনকামের সোর্স তৈরি করতে চাইছেন যারা, তারা কিন্তু পজিটিভ ফল পাবেন। একটা কাজ করছেন আর একটা কিছু খুঁজছেন, চেষ্টা করছেন যে না একটা নতুন কিছু ইনকাম অফ সোর্স তৈরি করতে হবে, সেই জায়গাটা চেষ্টা করুন, সেরকম হওয়ার জায়গা কিন্তু দেবে। সবচেয়ে বড় কথা ফিনান্সিয়াল দিক থেকে ইনকাম তো আপনাদের হচ্ছিল, কিন্তু খরচের প্রবণতা অত্যাধিক পরিমাণে ছিল মীন রাশির। যত্র আয় তত্র ব্যয়, সেই জায়গাটা আমার মনে হয় অনেকটা কমবে। ফলে ফিনান্সিয়াল দিক থেকে কিছু এই বছরটা আপনাদের ফিনান্সিয়াল ইয়ার হতে চলেছে। সেইভাবে পরিকল্পনা করে যদি আপনারা টাকা পয়সা রাখতে পারেন তাহলে বছরের শেষে ভালো টাকা পয়সা গেইন করে নিতে পারবেন এবং এই তিনটে মাসও কিন্তু আপনাদের ফিনান্সিয়াল দিক থেকে ভালো। কিন্তু রং ইনভেস্টমেন্ট করার থেকে সাবধানে থাকবেন। প্রলোভনে পড়ে কোনো ভুল ইনভেস্টমেন্ট আপনাদের টাকা পয়সা নষ্টও করতে পারে, সেই জায়গাটা খেয়াল রাখার চেষ্টা করবেন।
পারিবারিক দিক থেকে মোটামুটি পরিস্থিতির মধ্যে স্থিতিশীলতা থাকবে, কিন্তু সম্পূর্ণরূপে পারিবারিক সমস্যা থেকে বেরিয়ে আসার মতো জায়গা এখনও দেখতে পাচ্ছি না। কিছু সমস্যা থাকবে, সেই জায়গাটা থেকে মাথা ঠান্ডা রেখে ডিসিশন নিয়ে আপনাদের এগোতে হবে। কথাবার্তার মধ্যে পজিটিভনেস থাকবে, মাঝে মাঝে মাথা গরম হতে পারে, মাথা ঠান্ডা রেখে চলা খুব দরকার। ফলে মাথা যেন খুব বেশি চঞ্চল হয়ে যাচ্ছে, স্থির ধীর স্থির ব্যাপারটা যেন দেখতে পাচ্ছে না মীন রাশি। অনেকগুলো পরিস্থিতি একসঙ্গে ঘুরপাক খাচ্ছে আশেপাশে, এতে কি হচ্ছে, ঠিক মাথা ঠান্ডা রেখে যে স্টেপ নেওয়া, এটার পর এটা, এটার পর এটা, এটার পর এটা, এই জিনিসটা কিন্তু হচ্ছে না। ফলে আপনাদের কি হচ্ছে, মানে ধৈর্য হারিয়ে যাচ্ছে। কিছু কিছু ক্ষেত্রে অনেকগুলো চিন্তা একসঙ্গে আসার জন্য মানসিকভাবে ডিস্টারবেন্স ফেস করতে হচ্ছে। এক তো রাহু বসে আছে, মাথার মধ্যে একটা সেটা এটা সেটা ঢুকেই যাচ্ছে, মানে খুব একটা শান্তটা শান্ত রাখছে না। তারপরেও শনি দ্বাদশে বসে পারিবারিক দিক থেকে সমস্যা তৈরি করছে। সেই জায়গাটা আপনাদের মাথা ঠান্ডা রেখে চলতে হবে, তাহলে কিন্তু ধীর স্থিরভাবে চললে আপনারা ভালো ফল পাবেন। কিন্তু মানসিক স্ট্রেংথ বাড়বে আপনাদের। ফেব্রুয়ারির চার তারিখে বৃহস্পতি মার্গী হলে মানসিক স্ট্রেংথ আপনাদের বৃদ্ধি পাবে, ডিসিশান, সঠিক ডিসিশান নিতে পারার মতো জায়গাটা পাবেন, সেই জায়গাটা ভালো। এই জানুয়ারি ফেব্রুয়ারি মার্চে আপনাদের ছোটোখাটো ভ্রমণ কিন্তু হওয়ার যোগ থাকছে। ছোটোখাটো ভ্রমণ বলবো না, দূর যাত্রা হওয়ার সম্ভাবনা থাকছে, বিদেশ যাত্রার সম্ভাবনা থাকছে। এরকম জায়গাটা মীন রাশি কিন্তু থাকছে জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ। তাই চেষ্টা করুন, যারা বিদেশে যেতে চাইছেন একটা গোল্ডেন অপরচুনিটি আসার জায়গা আছে, তাই অবশ্যই চেষ্টা করা উচিত। আমার মনে হয় সেই জায়গাটা ভালো পাবেন। ছোটোখাটো বাধা থাকবে, সেই বাধা অতিক্রম করে যদি যেতে চান অবশ্যই যেতে পারবেন। ছোট ভাই বোনের হেল্প পাবেন, পরিবারের সদস্যদের হেল্প পাবেন, মানুষজনের হেল্প পাবেন, পাশে থাকবে, আপনাদের পাশে পরিবারকে পাবেন, সেই জায়গাটা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। প্রতিবেশীদের হেল্প পাবেন, সেই জায়গাটাও কিন্তু থাকছে। কমিউনিকেশান আপনাদের বাড়বে, তাই চেষ্টা করুন। জানুয়ারি মাসটা যে অতটাও দেখতে পারবেন তা না, ফেব্রুয়ারি মার্চ মাসটা কিন্তু আপনাদের কমিউনিকেশান লেভেল আরও বৃদ্ধি পাবে। যে ফিল্ডে কাজ করছেন সেই ফিল্ডের মধ্যে আরও বেশি আপনাদের প্রচার বাড়বে, আপনাদের ফিল্ড বাড়বে, সেই জায়গাটা দেখতে পাওয়া যাচ্ছে। হচ্ছে অনেকগুলো চেঞ্জ হচ্ছে যেগুলো আপনাদের কিন্তু থাকছে, কিন্তু শখ শৌখিনতা পূরণের জন্য প্রচুর খরচ হবে, মানে এটা সেটা এটা সেটা লেগেই থাকবে। ফলে সেই জায়গাগুলোকে একটু কন্ট্রোল করুন যে একটার পর একটা করবেন, মানে একসঙ্গে অনেকগুলো খরচ এসে দাঁড়াবে। মানে ধরেন বাড়ির কোনো জিনিস খরচ খারাপ হয়ে গেল, পাশাপাশি কোনো জিনিস এমন হয়ে গেছে, পুরনো হয়ে গেছে, চেঞ্জ করার মতো জায়গা এসছে, মানে চেঞ্জ করতে হবে, সেই জায়গাটা কিন্তু আপনাদের খরচের প্রবণতা বৃদ্ধি পাবে।
সে আপনারই হোক আপনার পার্টনারেরই হোক, খরচের প্রবণতা কিন্তু এই মুহূর্তে থাকছে। ফলে খরচটাকে আপনাদের একটু বুঝে করতে হবে, স্টেপ ওয়াইজ খরচ করুন, তাহলে কিন্তু ভালো। এন্টারটেনমেন্টপূর্ণ মাসগুলো কাটবে, জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ ঘোরাঘুরি এন্টারটেনমেন্ট থাকবে, সেই জায়গাটা কিন্তু ভালো দেখতে পাচ্ছি। মানে অনেক সময় ইচ্ছা না থাকলেও ঘুরতে যেতে হতে পারে, এরকম জায়গাটা কিন্তু মীন রাশি থাকছে, সেই জায়গাটা আপনাদের ভালো দেখতে পাওয়া যাচ্ছে। অবশ্যই ফিনান্সিয়াল দিক থেকেও ভালো, পারিবারিক দিক থেকেও তুলনামূলক বেটার, আমি বলবো না পারিবারিক দিক থেকে পুরোপুরি বেটার, তুলনামূলক বেটার জায়গা আপনারা পাবেন। কর্মের জায়গাটা বলি, কর্মের জায়গাটা কিন্তু জানুয়ারি মাসটা যথেষ্ট ভালো। জানুয়ারি মাসেই বুঝে যাবেন কর্মের দিক থেকে কি হচ্ছে। ফেব্রুয়ারি মার্চে প্রমোশন পেয়ে যাবেন, সেই জায়গাটা কোনো বাধা নেই। তাই মার্চের দিকে ইয়ার এন্ডিং যখন হবে সেই সময় কিন্তু চেষ্টা করবেন অফিসে বসের সঙ্গে কোনো রকম আর্গুমেন্টে না জড়াতে, কেন ওই সময় কিন্তু শনির অভিযোগ হবে দ্বাদশে। ফলে আমি মনে করি শনির অভিযোগ হচ্ছে মানে আপনাদের কিন্তু অফিসের যারা হেড অফ the department আছে তাদের সঙ্গে কোনো রকম ভুল বোঝাবুঝি, আন্ডারস্ট্যান্ডিং, ভুল বোঝাবুঝি না করা ভালো এবং আন্ডারস্ট্যান্ডিং করে চলা ভালো। প্রমোশন হচ্ছে, সেই জায়গাটা কিন্তু ভালো পাচ্ছি এবং জানুয়ারি মাসটা কর্মের একটা আলাদা ফোর্স থাকবে, সেই জায়গাটা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। ফলে চেষ্টা করুন এই মাসটা খাটুন, তাহলে অবশ্যই আরও বেটার ফল পাবেন। কর্মের দিক থেকে যে খুব একটা পরিস্থিতি খারাপ আছে একেবারেই সেটা দেখতে পাওয়া যাচ্ছে না। দশম ভাবপতি মার্গী হয়ে যাচ্ছে ফেব্রুয়ারির তিন তারিখ থেকে, কর্মে প্রমোশনের সম্ভাবনা বৃদ্ধি করবে, কর্মে কিছু বদলির সম্ভাবনা মানে স্থানান্তর বা প্রমোশন হওয়ার জায়গা কিন্তু আপনাদের থাকছে। নতুন কর্মপ্রাপ্তির জন্য ভালো, সেই জায়গাটা কিন্তু ভালো পাবে। যে যে ফিল্ডেই থাকেন, দেখুন মঙ্গলের দৃষ্টি কিন্তু সাত তারিখের পর থেকে পড়ছে। হটকারিতা করবেন না, মানে হোটাপাটা হোটাপাটা করে কাজগুলো করতে চাইবেন না, যেটা ধীরে ধীরে করুন, ধীরে ধীরে স্টেপ ওয়াইজ এগোন ভালো। মানে সব কাজ একসঙ্গে করতে গেলে কিন্তু আপনাদের ছোটোখাটো ভুল হয়ে যেতে পারে, তাই সাবধানে থাকার মানে সেইটাকে বুঝে চলার চেষ্টা করুন। তাই কর্মের দিক থেকে ভালো ফল পাচ্ছেন, সেরকম জানুয়ারি ফেব্রুয়ারি মাসে প্রমোশন হওয়ার যোগ থাকছে, সেই জায়গাটা ভালো। ব্যবসার দিক থেকে যদি বলি, ব্যবসার দিক থেকে তো মোটামুটি খারাপ যাচ্ছে না, কিন্তু রাহুর দৃষ্টি এবং কেতু সেখানে বসে আছে। সাত তারিখে আবার মঙ্গলের দৃষ্টি পড়বে, বৃহস্পতির দৃষ্টি পড়ে আছে। ব্যবসা মোটামুটি ফ্লো নিয়ে চলছে, ব্যবসা চলছে না তা না, চলছে, কিন্তু কিছু কিছু সময় ব্যবসা দেখাচ্ছে যে একটু ঢিলা যাচ্ছে, মানে কন্টিনিউয়াসলি একই রকম চলছে না, কোথাও একটুখানি ব্রেক হচ্ছে, সেই জায়গাটা কিন্তু তুলনামূলক বেটার পাবেন। ব্যবসার দিক থেকে ফ্লো বাড়বে, বিশেষ করে জানুয়ারি ফেব্রুয়ারি এই সময়গুলো ব্যবসার দিক থেকে লাভ দেখতে পারবেন, সেই জায়গাটা কিন্তু যথেষ্ট ভালো আছে।
ব্যবসায় কাস্টমার ডিলিংস, হঠাৎ করে কোনো টেন্ডার পেয়ে যাওয়া, বড় কোনো অর্ডার পেয়ে যাওয়া, এই জায়গাটা কিন্তু আপনাদের সম্ভাবনা বৃদ্ধি পাচ্ছে। ফলে লেগে থাকুন, ব্যবসার দিক থেকে বড় কোনো সমস্যা হবে না। কারণ ম্যাক্সিমাম সময়ই জানুয়ারি মাসে এবং ফেব্রুয়ারি মাসে বুধাদিত্য যোগের এক্সিস হয়ে থাকছে। চব্বিশ তারিখ প্রথমে তো বছর শুরুতেই ষোলো তারিখ পর্যন্ত বুধাদিত্যের এক্সিস থাকছে জানুয়ারি এবং ফেব্রুয়ারি মাসে, এবং আঠাশ চব্বিশ তারিখের পর থেকে আবার কিন্তু একটা বুধাদিত্যের এক্সিস তৈরি হচ্ছে আপনাদের একাদশভাবে। বা সেই জায়গাটা কিন্তু ব্যবসার দিক থেকে আপনাদের গ্রোথ বাড়াবে, ফলে ব্যবসা কিন্তু আপনাদের ভালো চলবে। বিবাহের যোগাযোগ করার জন্য ভালো, বিবাহের যোগাযোগ আপনারা করতে পারেন, সেদিক থেকে কোনো বাধা দেখতে পাচ্ছি না। নতুন ভালো জায়গায় বিবাহের যোগাযোগ আসতে পারে এবং বিবাহিত জীবনেও কিন্তু বন্ডিং থাকছে। ছোটোখাটো ভুল বোঝাবুঝি সেটা ধরার মতো কিছু না, কিন্তু বন্ডিংয়ের জায়গাটাই ভালো থাকছে। পার্টনারের শরীর নিয়ে একটু সমস্যা ফেস করতে হতে পারে, পার্টনারকে নিয়ে একটু চিন্তা বাড়তে পারে, সেই জায়গাটা দেখতে পাওয়া যাচ্ছে। তাছাড়া বড় কোনো সমস্যা হবে না। শরীর স্বাস্থ্য কিন্তু একটু ডিস্টার্ব আছে, তাই অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবেন। যদি শরীরে কোনো প্রবলেম তৈরি হয়, একটা না একটা প্রবলেম, ব্যথা বেদনা, থাইরয়েড বা আর্থারাইটিস, এরকম কিছু প্রবলেম কিন্তু থাকছে। মীন রাশি কিন্তু একটু শারীরিক প্রবলেমের মধ্যে আছে, অবশ্যই ডাক্তার দেখান, সুস্থতা আসবে। কেন শরীর দৃষ্টিটাও মার্চ মাসে সরে যাবে, ফলে শারীরিক দিক থেকে অনেকটা সুস্থতা ধীরে ধীরে আসবে। ডাক্তারি পরামর্শ নিয়ে চলার দরকার আছে, বড় কোনো সমস্যা হবে না, সেই দিক থেকে নিশ্চিন্তে থাকতে পারেন। মীন রাশির শারীরিক দিক থেকে একটু ডিস্টারবেন্স নেই তা না, একটু গ্যাসের প্রবলেম, অম্বলের প্রবলেম, হজম না হওয়া, এই সমস্যাগুলো কিন্তু অ্যারাইজ করতে পারে, সেই জায়গাটা খেয়াল রাখবেন। কিন্তু সেটা জানুয়ারি ফেব্রুয়ারিতে যে খুব একটা প্রবলেম বাড়বে তা না, কিন্তু মার্চ মাসের দিকে একটু সমস্যা আরও বাড়তে পারে, সেই জায়গাটা খেয়াল রাখবেন। দিক থেকে অবশ্যই বেটার, ভাগ্যের দিক থেকে সাথ পাবেন, কিন্তু করে নেওয়ার সময় যত করবেন তত কিন্তু আপনারা পজিটিভ ফল পাবেন। তা লেগে থাকতে হবে, কোনো রকম গাফিলতি আপনাদের কিন্তু অপরচুনিটি থেকে বঞ্চিত করে দিতে পারে। তাই কাজের দিকে ফোকাস রাখুন, কাজ করে যান, ফল কিন্তু অটোমেটিক্যালি আপনাদের আসবে। শনির দৃষ্টিটা ভাগ্যস্থানে পড়ে আছে, ফলে আপনারা যতটা পরিশ্রম করবেন ততটাই কিন্তু আপনারা ফল পাবেন। শিক্ষা, বাড়ি, গাড়ি, মাতৃস্থান, দেখুন শিক্ষার ক্ষেত্রে ভালো যাচ্ছে, শিক্ষার ক্ষেত্রে বাধা নেই, পড়াশোনার ক্ষেত্রে ভালো ফল পাচ্ছেন। যারা স্টুডেন্ট আছে তাদের জন্য বলছি, ভালো ফল দেখতে পাওয়া যাচ্ছে। এবং বাড়ি গাড়ি সংক্রান্ত কাজ আপনাদের এগোবে, কোনো ল্যান্ড প্রপার্টি আপনাদের রেজিস্ট্রেশন হতে পারে, সেই জায়গাটা ভালো। কোনো জমি বাড়ি রেজিস্ট্রেশন হতে পারে, সেই জায়গাটা ভালো দেখতে পাওয়া যাচ্ছে, মানে নতুন বাড়ি গাড়ি হতে পারে, সেই জায়গাটা ভালো পাচ্ছি। মাতৃস্থানের দিক থেকেও ভালো, কোনো রকম বাধা বিঘ্ন এই মুহূর্তে নেই মীন রাশির ক্ষেত্রে। প্রেমের দিক থেকে সমস্যা কাটবে, সমস্যার মধ্যে বিশেষ করে জানুয়ারি সাত তারিখে পরে প্রেমের দিক থেকে শুভ ফল পাচ্ছেন এবং সেটা লং টাইম চলবে।
প্রেম বিবাহের কথা পাকা করার জন্য ভালো, সেই জায়গাটা করতে পারেন, সেদিক থেকেও বিশেষ বাধা নেই। কিন্তু হটকারী ডিসিশন নেবেন না, ধীরে সুস্থে চিন্তা করে তারপর এগোবেন, তাহলে কিন্তু ভালো ফল পাবেন। সন্তানের দিক থেকেও বেটার। সন্তানের মধ্যে যে অবাধ্যতা কম বেশি দেখতে হচ্ছিল সেটা কিন্তু অনেকটাই কমবে। সন্তানের দিক থেকে পজিটিভ ফল পাবেন। সন্তানের মধ্যে যে উগ্রতা দেখতে পাচ্ছিলেন সেটা কিন্তু অনেকটাই কমে আসবে। জানুয়ারি মাসের সাত তারিখের পর থেকে পরিস্থিতিটা একটু চেঞ্জ হয়ে যাবে, সেই জায়গাটা মীন রাশির জন্য ভালো। ফলে পজিটিভ ফল পাচ্ছেন। সন্তানের এডুকেশনে কোনো বাধা নেই, সেদিক থেকেও ভালো। সন্তানের হায়ার এডুকেশনের ক্ষেত্রে কিন্তু কিছু চেঞ্জ, কিছু বিদেশ যাত্রার অপরচুনিটি সন্তানের হায়ার এডুকেশনের দিক থেকে আসতে পারে, মানে শিক্ষাক্ষেত্রে বিদেশ যাত্রার সম্ভাবনা বাড়ছে, সেই জায়গাটা দেখতে পাওয়া যাচ্ছে। সন্তানের বিবাহের দিক থেকে ভালো। যারা সন্তানের বিবাহের কথা পাকা করতে চাইছেন, আপনাদের ষোলো তারিখের পরে রবির সপ্তমভাবে মানে পঞ্চমের সপ্তম অবস্থান এবং চব্বিশ তারিখের পরে বুধের সপ্তমভাবে পঞ্চমের সপ্তমভাবে অবস্থান বিবাহের কথা পাকা করার জন্য ভালো। ব্যবসার দিক থেকে লাভ দেখতে পারবে। সন্তানের দিক থেকে এই জায়গাগুলো কিন্তু ভালো দেবে, কিন্তু সন্তানের রাস্তাঘাটে একটু সাবধানে চলা উচিত, গাড়ি ঘোড়া সাবধানে চালানো উচিত। যারা আর্টিস্ট আছে, শিল্পী আছে, অভিনেতা অভিনেত্রী আছে, এদের দিক থেকে কিন্তু আঠাশ তারিখের পরে একটা অপরচুনিটি আসতে পারে। যারা বিশেষ করে ফিল্ম মিডিয়া যুক্ত আছে, যারা বিশেষ করে গ্ল্যামার ওয়ার্ল্ডে যুক্ত আছে, যারা অভিনেতা অভিনেত্রী আছে, এদের দিক থেকে আঠাশ তারিখের পরে অর্থাৎ মার্চের আঠাশ তারিখের পর থেকে একটা পজিটিভ এনার্জি কিন্তু দেখতে পাবে, পজিটিভ সুযোগ, একটা ভালো অপরচুনিটি হঠাৎ করে চলে আসতে পারে, সেই জায়গাটা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে, সেই দিক থেকে ভালো। ফলে গ্রহের পরিস্থিতি এই মুহূর্তে মীন রাশি কিন্তু অনুকূলে আছে। ফলে ঢাইয়া শুরু হলে আলাদা একটা পার্ট, সেটা আমি পরে আসব। কিন্তু এই মুহূর্তে শনিও কিন্তু দ্বাদশভাবে যে অপচয় করাচ্ছিল, খরচ করাচ্ছিল, পারিবারিক দিক থেকে সমস্যা তৈরি করছিল, শরীর দিয়ে সমস্যা, কাজের জায়গায় একটা শত্রুতা বা কাজের জায়গায় স্যাটিসফ্যাকশনের অভাব দিচ্ছিল, সেই জায়গাটা কিন্তু আপনাদের পজিটিভ দেখতে পাওয়া যাবে। সেই দিক থেকে মীন রাশি কিন্তু অনেকটাই পজিটিভ ফল পাবে। এবং বৃহস্পতির নক্ষত্রে, বৃহস্পতি তৃতীয়ভাবে, শনি বৃহস্পতির নক্ষত্রে গোচর করেছে এবং সে তৃতীয়ভাবে বৃহস্পতি বসে আছে, ভাগ্যস্থানে দৃষ্টি দিচ্ছে। ফলে পরিস্থিতি আগের থেকে অনেকটাই স্থিতিশীল হবে, অপচয় কমবে, ফলে মানসিকভাবেও কিছুটা স্বস্তি আপনারা লাভ করতে পারবেন। ওভারঅল বলার চেষ্টা করলাম, আশা করি বুঝতে পেরেছেন। যতটুকু বলা সব তো বলা সম্ভব না, কেননা গ্রহ এক একজনের এক এক রকম জন্মছকে বিচার দেয়, ফলে কার কি দশা চলছে না চলছে সেটা সম্পূর্ণরূপে আলাদা, সেটা আপনার ব্যক্তিগত রাশিচার্টের ওপর ধরে আলোচনা করার দরকার। বা যে যে গ্রহরা যেরকম ফল দেওয়ার জায়গায় আছে সেটা নিয়ে আলোচনা করলাম। যদি প্রোগ্রামটি ভালো লাগে লাইক ও শেয়ার করে দেবেন, প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না, অবশ্যই বেল আইকন প্রেস করে দেবেন। সবাই ভালো থাকবেন। আজকের মতো নমস্কার।